জুলাই আগস্ট জনতার বিপ্লব যখন চরম একটি পর্যায়ে ছিল সেই সময় বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে অনেক জায়গায় বাংলাদেশের সাধারণ জনগণের উপর নির্বিচারে গুলির ঘটনা ঘটেছে সেটা আমরা সবাই জানি কিন্তু হঠাৎ করে বাংলাদেশের মানবিক সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর সদস্যদের নিয়ে একটি সেমিনার বা একটি সভার আয়োজন করেন সেই সভা শেষে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি গান গিয়েছিলেন যে আর বেশি কাদালে উড়াল দিব আকাশে তারপর থেকেই রাজনৈতিক পথ পরিবর্তনের আবাস বা পট পরিবর্তনের যেই মেরুকরণ সেটি ঘটে গিয়েছিল তার প্রেক্ষিতেই পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল তো সেই সময়ে আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে মানবিক ওকার ওয়াকারুজ্জামান অথবা এই জুলাই আগস্ট বিপ্লবের একজন মহানায়ক হিসাবে অনেকে দেখতে শুরু করেছিলেন অনেকেই বলেছিলেন সেনাপ্রধান যদি এটা না করতো তাহলে কি হতো অনেক রক্তপাত হতো তিনি স্ব জনগণের পাশে দাঁড়িয়েছেন এমন নানা তথ্য নানা সমীকরণ বাংলাদেশের অনেক বিশ্লেষক উপস্থাপন করতে শুরু করেছিলেন কিন্তু তার পরবর্তী সময়ে আস্তে আস্তে থলের বিড়াল বেরিয়ে যেতে শুরু করে ভারতের সেনা সেনাপ্রধানের বক্তব্য থেকে আমরা জানতে পারি শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছিলেন বিমানে সেই সময়টি পুরো সময়টি জুড়ে ওয়াকারুজ্জামান ভারতের সেনা সেনাপ্রধানের সাথে ফোনে যোগাযোগ রক্ষা করে চলছিলেন কিছু কিছু সময় তিনি ভিডিও কলেও কথা বলেছিলেন এমন তথ্য দিয়েছেন কিন্তু সম্প্রতি যে বিস্ফোরক তথ্যটি জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তুর্ক বিবিসির একটি অনুষ্ঠান হার্ড টক গিয়ে তিনি কথা বলতে গিয়ে উদাহরণ দিতে গিয়ে বলেছেন আপনাকে জুলাই আগস্ট গণ সেনাবাহিনীরকে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ আন্দোলন থামাতে দমন নিপূরণে অংশ নিলে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে বলে দেওয়া হয়েছিল সতর্ক বার্তা জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তিনি আরও বলেন যে আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানোর দেশ থাকতে পারবে না ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম দেখুন এই যে ছাত্র জনতার উপর সেনাবাহিনীর যে বর্বর গুলিবর্ষণ সেটা আমরা দেখেছি সেটার ভিডিও আছে শুধু তাই নয় আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে জাতিসংঘের যে শান্তিরক্ষা মিশন লেখা যে গাড়িগুলো সেগুলো নিয়েও কিন্তু রাজপথে সেনাবাহিনীর সদস্যরা বের হয়ে গিয়েছিলেন তো সেই সময় এই শান্তিরক্ষা মিশনের গাড়ি সেনাবাহিনীর গুলি সব কিছুর ঊর্ধ্বে এই জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে বন্ধ হয়ে যাবে এই কথাটি যদি জাতিসংঘের পক্ষ থেকে সেনাবাহিনীকে না বলা হতো হুঁশিয়ারি না করা হতো তাহলে আজকে বাংলাদেশের প্রেক্ষাপটটা কি থাকত হয়তো এই যুদ্ধটা আরও কিছুদিন চলতো হয়তো আরও অন্যরকম প্রেক্ষাপট তৈরি হতো কিন্তু বাংলাদেশের অনেকগুলো তাজা প্রাণ জড়ে যেত আমরা আজকে এই যে বুলকারতর্ক তার তথ্য অনুযায়ী আমরা বুঝতে পারছি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান স্বেচ্ছায় জনগণের পাশে দাঁড়াননি তিনি স্বইচ্ছায় শেখ হাসিনা এবং ভারতের মুদির পাশ থেকে ইউটার্ন করে জনগণের পাশে এসে দাঁড়াননি তিনি মানবিক কোনো সেনাপ্রধান নয় তিনি জাতিসংঘের যে শান্তিরক্ষী মিশন সেই জায়গায় থেকে যখন তারা বাদ পড়ে যাবেন সেরকম হুমকি সেরকম নির্দেশনা পাওয়ার পরে কিন্তু জনগণের পাশে দাঁড়িয়েছিলেন এই ওয়াকারুজ্জামান তারপরেও তাকে কিছু সূত্রে কিছু ক্ষেত্রে আমরা ধন্যবাদ দিতে পারি তিনি হয়তো ভালো একটি উদ্যোগ গ্রহণ করেছেন কিন্তু যতটা না তাকে আমরা একেবারে মানবিক সেনা প্রধান হিসেবে আখ্যায়িত করতে চাই আজকে জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বুলকার থুরকের এই বক্তব্যের পর সেনাবাহিনীর সেই সময়ের কর্মকাণ্ডগুলো কিন্তু চোখের সামনে বেঁচে উঠছে কারণ সেই সময় তাদের প্রথমকার কর্মযোগ্য বা কর্মকাণ্ড আমরা কোনোভাবেই মানে মেনে নিতে পারছি না তো যেটা বলবো যে এই যে সেনা সেনাপ্রধান এখন হঠাৎ করে তিনি বক্তব্য দিচ্ছেন প্রধান উপদেষ্টাকে মাননীয় না বলে তিনি কথা বলছেন নির্বাচন নিয়ে তিনি কথা বলছেন তারকে এইসব বলার এক্তিয়ার আছে কিনা তো ভারতীয় সেনাপ্রধান যেই সময় বললেন যে বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের সাথে তাদের সম্পর্ক হবে তখন বাংলাদেশের সেনাপ্রধান সেই সুরই কথা বলেন ভারতের অজিত দোহাল তিনি যখন কথা বলেন তখন সেই সুরই কিন্তু সেনাপ্রধান হুমকি দামকি দিয়ে কথা বলেন তো সর্বোপরি আমরা বলতে পারি যে ছাত্র জনতার পাশে যে ওয়াকারুজ্জামান দাঁড়িয়েছে এটা আসলে তিনি স্বেচ্ছায় দাঁড়াননি জাতিসংঘের হুমকির পর জাতিসংঘের কঠোর নির্দেশনার পর কিন্তু তিনি বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছেন তা না হলে হয়তো প্রেক্ষাপটটা অনেকটুকুই ভিন্ন হতে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি তো সেই জায়গা থেকে আমি অন্তত পক্ষে বলবো যে সেনাপ্রধান যতটা না ক্রেডিট নিচ্ছেন এই জুলাই আগস্ট বিপ্লবে এখন যে যার যার মতো করে পারছেন ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন ঠিক সেই রকমই ক্রেডিট নিচ্ছেন আমাদের সেনাপ্রধান তো সেনাপ্রধান আসলে সেনাবাহিনীকে নিয়ে কর্মযোগ্য বা কর্মকাণ্ড করছেন এখন এই যে দেখেন বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এরই মাঝে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে রাজপথে আছেন তারপরও আমরা দেখছি অনেক জায়গায় এই বিভিন্ন সমস্যা হচ্ছে চিন্তাই হচ্ছে যদিও এই চিন্তাইগুলো আওয়ামী লীগের পেইড এজেন্টরা এই চিন্তাই রাহাজারি বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত হচ্ছেন এই কারণে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করা বা আন্তর্জাতিক অঙ্গনে দেখানো যে বাংলাদেশে আসলে স্থিতিশীল না এখানে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসলে পরে বাংলাদেশে স্থিতিশীল হবে সেরকম প্রেক্ষাপট তৈরি করতে কি সরাসরি সেনাবাহিনীর পক্ষ থেকেও চাচ্ছেন কিনা না নিয়েও কিন্তু এখন সন্দেহ আছে যাই হোক এই জাতিসংঘের যিনি মানবাধিকার কমিশনের যেই প্রধান বোলকার থুর্ক তার এই যে কথা তার যেই সংকেত সেটা দিয়ে আমরা বুঝতেই পারছি সহস্বাই বুঝে নিতে পারছি যে বাংলাদেশের সেনা বাহিনী আসলে বাংলাদেশের জনগণের প্রয়োজনে জনগণের পাশে দাঁড়ায়নি বরঞ্চ তারা তাদের প্রয়োজনে ছাত্র জনতার পাশে এসে দাঁড়িয়েছিল সেরকমটা না হলে তারা প্রথম পর্যায়ে কিন্তু গুলি করতো না তারা যেহেতু প্রথমের দিকে গুলি করেছেন জাতিসংঘের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে তাদেরকে তাদেরকে কঠিন নির্দেশনা দেওয়া হয়েছে সেই কারণেই